Hello everyone, welcome back to my channel Anushka vlog চ্যানেলে একটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে একটা ছোট্ট ভিডিও চালু করছি। তো এখন বাজে হচ্ছে 8:13, আর দেখো একটা গেঞ্জি পরেছি আর প্যান্ট পরে নিয়েছি, আর মাম্মামকেও সাজিয়ে দিয়েছি। আর আজকে যাচ্ছি একটুখানি মায়ের বাড়িতে, কিন্তু বলে কয়ে না, কারণ আজকে আমাদের ঘাটকালী মায়ের পুজো হয়েছে। সেটা তোমরা আমার ভিডিওতে দেখি, পরেও ছাড়তে পারি আগেও ছাড়তে পারি, সেটা এখন বলতে পারবো না। তো সেখানে ভোগ নিয়ে একদম যাব। তার কারণ আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই কারণ, বোনও এসেছে, আজকে হচ্ছে সারপ্রাইজ দেবো। বোনও এসেছে, শুধুমাত্র বোন জানে, আমি জানি, মাম্মাম জানে, তোমাদের দাদাভাই জানে, এই কটা লোকই জানে। তো বাবাকে কিছু কিছু হিন্টস দেওয়া হয়েছিল, কিন্তু বাবা সেটা বুঝতে পারেনি। তো সেই জন্যই দাঁড়াও এটা রাখি। তো হিন্টসগুলো দেওয়াতে বাবা বুঝতে পারেনি। বাবা বলছিল যে কি কি এবার বোন দুটো অপশান দিয়েছে, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে টি। মানে এম মানে হচ্ছে আমার মেয়েকে বাবা মুনু বলে ডাকে, সেই মুনুর জন্য এম, আর টিটা হচ্ছে টুকিন, বুঝলে তো, মানে আমাকে বাবা মা টুকিন বলে ডাকে। তো ওই জন্যই মানে না জানিয়ে যাচ্ছি। তো মা রুটি ফুটি করছে, ওদের জন্য করছে, কিন্তু আমি যে ভোগ নিয়ে যাবো জানি না। এবার কি বলতো, সারপ্রাইজটা এরকম ছোটোখাটো সারপ্রাইজ দিতে বেশ ভালোই লাগে। ওই জন্য এখন যাচ্ছি হচ্ছে দিদার বাড়িতে, দিদার বাড়ি থেকে ভোগটা নেব, ভোগটা নেওয়ার পর তারপরে একদম মায়ের বাড়ি চলে যাবো, তারপর সারপ্রাইজ দেবো। আর দেখো মাম্মা মোর ঠাকুমার ঘরে আছে। আর আসল আরও বেশি যাওয়ার উদ্দেশ্য, তোমাদের দাদাভাই কালকে অফিস কনফারেন্সের জন্য সব মন্দারমণি যাচ্ছে, সব অফিস কলিগরা মিলে, ওই জন্য যাওয়া তো হয় না। আর মামামের এখন অনলাইন ক্লাস চলছে, ওই জন্য যাওয়া হয় না বলে ওই জন্য যাচ্ছি। তো চলো সাথে থেকো পাশে থেকো, সারপ্রাইজটা তোমরা কেমন হয়েছে একদম জানিও। আর তোমাদের দাদাভাই মঙ্গলবার আসবে, কালকে গিয়ে মঙ্গলবার আসবে, আমিও সেদিন আসবো। তো চলো সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখো। বোন ফোন করছে বুঝলে তো, কারণ বোন জানে, আর ল্যাপটপে আমার কিছু কাজ ছিল বলে একটুখানি দেরি হচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি, আর প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো। মাকে মাকে এবার দিয়াকে
দিয়া মোটু দিয়া মোটু মোটু দিয়া মোটু একটা দিয়া। আরে আরে আমার অনেক জিনিস আছে। হ্যাঁ
দাঁড়া, তুই করতে পারবি না।
কি করবে? আরে কোথায় গেলে?
এই আমার খেলনার ব্যাগ, আমার খেলনার ব্যাগ।
বাবা তোমাকে কি ওর বাবা বলে দিয়েছে গো? সত্যি?
মাকে
তাহলে তো তুমি তো অবাক হলে না কেন
ঘরে এসি।
বাবা? তুমি অবাক হলে না কেন?
অবাক হলো, আমার তো ক্লু আছে MT।
আর এরপরে দেখো আমরা ঘরের ভিতরে ঢুকে গেছি। আর আগের ভিডিও মানে আর একদিন দুদিন আগে যেহেতু ভিডিওটা আমি করেছিলাম হচ্ছে ঘাটকালী মায়ের পুজোতে, সেই পুজোর ভোগের প্রসাদ তোমাদেরকে দেখানো হয়নি। তো খুব সুন্দর হয়েছিল ভোগের প্রসাদটা খেতে। ভোগের প্রসাদের মধ্যে ছিল হচ্ছে একদম খিচুড়ি, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা খেতে, একদম কোনো রকমের দানা দানা ভাব ছিল না। আলুর দম ছিল, আর আমের চাটনি ছিল, আর হচ্ছে পায়েস ছিল। আর বোন দেখো এখানে একটুখানি চানাচুর দিয়ে খাচ্ছে, কি জানি কি শিখেছে যে মানে খিচুড়ি দিয়ে চানাচুর। হ্যাঁ ভাই, তবে খিচুড়ি তবে চানাচুর অনেক কিছু দিয়েই খেতে ভালো লাগে। ওর আজকে ইচ্ছা করেছে, মানে যেহেতু পাঁপড় ভাজা ছিল না, মানে বোনের খিচুড়ির সাথে একটু ভাজাভুজি দরকার হয়, যেহেতু এখানে কোনো ভাজাভুজি ছিল না সেহেতু ও চানাচুরটাকে নিয়ে নিয়েছে। তো রাত্রিবেলা আজকে আমাদের খাবার এটাই ছিল। আর এখন দেখো মা আমাকে বেড়ে দিচ্ছে, তার কারণ আমরা তো এসেছি ধরো ওই 9টা 9:30 নাগাদ, মানে 9টা নাগাদ এসেছি। এবার মায়ের তো ইঞ্জেকশান দেওয়ার ব্যাপার থাকে, তারপরে 9টার মধ্যে মাকে খেতে হয়, ওই জন্যই আমি জামা কাপড় ছেড়ে চুল ফুল বেঁধে আস্তে আস্তে একটুখানি দেরি হয়ে গেল, তাই আমার খাওয়াটা একটুখানিও দেরি হয়ে গেল। আর দেখো বোন এখানে হাতে তুলে খাচ্ছে, বোনের খাওয়া মোটামুটি কমপ্লিট, সব খাবারগুলো বেশ ভালো হয়েছিল। আর বোন সোমবার দিন চলে যাবে, এসছিলো মনে হয় বোন শুক্রবার দিন, আর এটা হচ্ছে শনিবারের ভিডিও। আর রবিবার থাকবে, তারপরে সোমবার দিন একবার এখান থেকে একদম কোর্টে চলে যাবে। তো এইটা তো হলো হচ্ছে রাত্রিবেলার জিনিস, আর এটাতেই হচ্ছে তারপরের দিনে সকালবেলা, মানে হচ্ছে সানডে সকালবেলা। তো তোমাদের জানাই হচ্ছে গুড মর্নিং, কারণ দুদিনের ভিডিও আমি একসাথে শেয়ার করছি, কারণ আগের দিনের ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, ধরো ওই 3-4 মিনিটের। তো তার সাথে আমি পরের দিনের ভিডিওর কিছু কিছু অংশ যুক্ত করে দিয়েছি। আর দেখো সকালবেলা উঠে 4 কাপ খাঁটি গরুর দুধের চা, দেখতে পাচ্ছ ওপরে কি সুন্দর সর পড়েছে। আর সবার জন্য নানান রকমের বিস্কুট। আর এরপরে হচ্ছে আমরা উপরে ছিলাম, উপরে থাকাকালীন মা ডাকলো যে টিফিনটা খাবার জন্য, ওই জন্য এরপর হচ্ছে টিফিনটা খাবো। খেয়ে আর দেখো এই যে বাবা সমস্ত সবজি কেটে দিচ্ছে। আগে এখানে যে একটা বসার জায়গা ছিল, ওই বসার জায়গাটাতে বসে বাবা সবজি কাটতো, কিন্তু বসার জায়গাটাতে এতটাই গরম বা এতটাই রোদ আসে, ওই জন্য আর বাবা ওখানটায় বসে কাটতে পারেনি, তাই বাবা এই সিঁড়িতে বসেই কাটে। তো আজকে দুটো মেনু হবে, ভাত হবে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে, আর হচ্ছে মাছের ঝোল হবে, রুই মাছের ঝোল হবে। আর এদিকে দেখো বোন চাউমিন করে নিয়েছে, কারণ রবিবার সাধারণত বোন থাকলে বা বোন না থাকলে, আগে যখন বোনের বিয়ে হয়নি তখন চাউমিন ম্যাগি এইসব জিনিসই বেশি করা হতো। আর এখানে দেখো মাছের ঝোলের জন্য ধনে পাতা, লাউ ঘন্টের জন্য ধনে পাতা, এ দেখো মাছের ঝোলের আলু পেঁয়াজ।
আবার সবার জন্যে একটা একটা করে প্লেটে এরকমভাবে বেড়ে নেওয়া হয়েছে, মানে এগ চাউমিন, আর তার সাথে ছিল আলু ছিল, সোয়াবিন ছিল, অন্য কিছু সবজি ছিল না বলে ওই জন্য আলু আর সোয়াবিন দিয়ে করেছে। আর এখানে দেখো মা ফ্রিজ থেকে তো মাছও বের করে রেখেছে। আর এদিকে হচ্ছে আমাদের টিফিনটাও করা কমপ্লিট। তো চলো টিফিনটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তারপর আবার দুপুরে রান্নাবান্না তোমাদের দেখাবো। তো দুদিন এসছি মায়ের বাড়িতে ঘুরতে, তো চলে যাব আবার হচ্ছে মঙ্গলবার সন্ধেবেলার দিকে। তারপর তো গিয়ে আবার বাড়িতে যেরকম খাটাখাটনি করতে হয় করতেই হবে, মানে দুদিনের জন্য একটুখানি মায়ের বাড়িতে একটুখানি আরাম পেয়ে গেলাম। আর দেখো এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে আলুটা কষছে মশলার সাথে পেঁয়াজ দিয়ে, আদা রসুন ধনে পাতা টমেটো সব দিয়ে এখানে মা ভালোভাবে আলুটাকে কষিয়ে নেয়। রান্নারতে যত বেশি কষানো হবে তত বেশি রান্নার স্বাদ বাড়বে। আর ওদিকে পাশের গ্যাসে হচ্ছে লাউ ঘন্ট করে নেবে। দুটো রেসিপি ভালোই আছে শনিবার দিনকে। এমনিতে মা বোনকে বলেছিল যে চিকেন করবে নাকি, কিন্তু বোনের আবার চিকেন আর ডিমের থেকে বোনের সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে মাছ, ওই জন্য বোনের যেহেতু আবদার সেহেতু মাছই করেছে। আর এদিকে দেখো মাছের ঝোলে আলুগুলোকে কষানোর পর মশলার সাথে জল দিয়ে দিয়েছে। জল দেওয়ার পর মাছগুলোকে ওপর ওপর এরমভাবে ছেড়ে ছেড়ে দিয়ে মাছের ঝোলটার সাথে যতটা বেশি মাছটা ফুটবে ততটাই বেশি মাছগুলোর মধ্যে রসও ঢুকবে আর ভালোও লাগবে খুব খেতে। তো রান্নাবান্নার পার্টটা তো তোমাদের দেখালাম। এরপরে দেখো একটা নতুন জিনিস দেখাই। বাড়িতে মা নারকেলের আইসক্রিম পেতেছে। আর দেখো না, নারকেলের আইসক্রিম দেখেই তো আমার মেয়ে ছুটে এসেছে যে কখন ও নারকেলের আইসক্রিম খাবে। ভালো হয়েছিল বেশ খেতে, তবে বোন বলছিল যে নারকেলের পরিমাণটা একটু বেশি হয়েছিল আর দুধের পরিমাণটা একটু কম হয়েছিল। আমি বোনকে বললাম দেখ বাইরে যখন দোকানে কিনতে পাওয়া যায় তখন তো সেগুলোতে তো দুধের পরিমাণ একটু বেশি থাকবে, মানে দুধের সাথে জল মেশানো থাকে, প্লাস নারকেলের পরিমাণ একদমই বেশি থাকবে। আর দেখো বোন প্রথমে টেস্ট করছে, আর বোনের কাছ থেকে আমার মেয়েও চাইছে। আর দেখো এই যে আমিও খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ মানে ছবিটা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণ নারকেল ছিল, একদম পুরো এটাতেই নারকেল। আমার এই সাদা সাদা আইসক্রিম খেতেই ভাল লাগে, অন্য ধরো ক্যাডবেরি ফ্লেভার, হ্যাঁ ম্যাঙ্গো ফ্লেভারও খেতে ভালো লাগে, কিন্তু ক্যাডবেরি ফ্লেভার খেতে একটুখানিও ভালো লাগে না। তো সবাই একটা একটা করে আমরা নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে বোন একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। আর এদিকে দেখো তোমাদের তো মাছের ঝোলটা দেখিয়েছি, আর এদিকে লাউ ঘন্টটাও দেখিয়ে দিই। ফাটাফাটি হয়েছিল খেতে, দেখো না কড়াই থেকে বাটিতে ঢালছে, একদম ইয়াম্মি হয়েছিল খেতে। বললাম না আগের দিনে তোমাদের সাথে লাউ ঘন্টের রেসিপি তো শেয়ার করেছি। লাউ ঘন্টটাকে একদম মানে মা যখন বাড়ছে, আমি তখন উপরে ছিলাম, কাজ করছিলাম কিছু ল্যাপটপে, তো এসেই একদম লাউ ঘন্টের গন্ধটা শুকে যেন মনে হচ্ছে মটনের গন্ধ। তখন ভাবলাম যে মা তো মটন করেনি, মটনের গন্ধ কী করে ছাড়ছে? তারপর দেখলাম না, লাউ ঘন্টেরই গন্ধ। তবে কী বলতো, নিরামিষ লাউয়ের থেকেও একটু যদি মাছের মাথা ফাতা দিয়ে লাউ খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো দুটো রেসিপি। তো বন্ধুরা দেখো দুপুরবেলা আমরা এখানেই শুয়েছিলাম, তোকে দেখাচ্ছি না। আর এখানে আমি আর মাম্মাম শুয়েছিলাম ওপরটায়, আর নিচটায় শুয়েছিল হচ্ছে বাবা আর বোন। মা আসেনি, কারণ মা বলল যে আসলে কাজ মানে আমাদের কাজের মাসি মানে যেতে যেতেই 3:45 4টে বেজে গেছিলো, ওই জন্য মা আর আসেনি, বাসনপত্র গোছানোর ছিল। আর এখন মোটামুটি কটা বাজে দেখি, ওপরের ঘরেই আছি বুঝলে তো, গরমের মধ্যে আর পাচ্ছি না। এই যে এসিটা চালানো ছিল, কিন্তু মা কি নিচে কি খেতে ডাকছে জানি না। আর এখন বাজে হচ্ছে 7:13। হ্যাঁ গামছা। তো আমি আর বোন মিলে একটা জায়গা যাওয়ার জন্য লিস্ট করছি, সেটা তোমরা পরে বুঝতে পারবে, এখন বলবো না। বোন এখন চুলটা বাঁধতে গেছে ওপরে, আমারও চুলটা বাঁধা হয়ে গেছে। এবার শুধু মা নিচে কিসের জন্য ডাকছে দেখে আসি, তারপরে এখানে এসে একটু গা হাত পা ধোবো। না চলো মা এখন চিৎকার করছে, নিচে গিয়ে কি খাবো চলো দেখাই। তো বন্ধুরা, ছাদে যখন চুল আসতে গেছিলাম মাকে জিজ্ঞেস করছিলাম যে মা কি খাবো, চা কি করেছো? মা তখন বললো না গরমে চা করিনি, আয় একটা জিনিস খাবো। তো দেখো এসে দেখি যে দুটো বাটিতে দুটো মানে আমার আর আমার বোনের জন্য মিষ্টি দই, আর এদিকে হচ্ছে বার আইসক্রিম। দারুণ লাগে বার আইসক্রিম খাবার খেতে। ওই যে দেখো বাবা প্যাকেট শুদ্ধ একদম ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছে। আর পাঁচজনের আমাদের 5টা বাটি শুধু আইসক্রিম খাওয়া হচ্ছে গরমে, শুধু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এইসবই খাওয়া হচ্ছে। আর ওদিকে তো বোনের বিয়ের সমস্ত ফটোও চলে এসেছে, তারপর ভিডিও ক্লিপও চলে এসেছে। তো আমরা এখানে সবাই মিলে দেখছি, তার কারণ বোন আবার নিয়ে চলে যাবে শ্বশুরবাড়িতে চিপটা, বোনের বাড়ির লোকেরা দেখবে, কিন্তু আমাদের তো আর দেখা হবে না। ওই জন্য বোন চালু করেছে, একটু একটু করে দেখছি। ধরো দুপুরবেলা একটুখানি চালিয়েছিলাম, এখন সন্ধ্যাবেলা একটুখানি চালিয়েছি, এবার দেখা যাক রাত্রিবেলা হয়তো পুরোটা শেষ করতে পারবো। আর দেখো এই যে মানে এই বার আইসক্রিমগুলো কী বলতো প্রচণ্ড পরিমাণে নরম হয়, যে মেট্রো কোম্পানির প্রচণ্ড পরিমাণে নরম হয়, কিন্তু দেখো ফ্রিজ থেকে বার করার সাথে সাথেই নরম হয়ে যায়। দেখো ছুরি দিয়ে কাটছে একদম নরম, কিন্তু অন্য যে সমস্ত কাঠি আইসক্রিমগুলো থাকে সেই কাঠি আইসক্রিমগুলো কিন্তু এতটা পরিমাণে নরম হয় না। দেখো একদম গলে মানে ঘ্যাটের মতো হয়ে গেছে। আর ওদিকে দুপুরবেলা ধরো ওই 11টা 12টা নাগাদ বোনের বিয়ের ভিডিওটা দেখছিলাম, কিন্তু শেষ হয়ে যেত তখনই। কিন্তু কি বলতো বারবার কারেন্ট অফ হচ্ছিলো, আর আজকে তো অনেকক্ষণ ধরে কারেন্ট অফ ছিল, মানে 2-3 ঘন্টা ধরে কারেন্ট অফ ছিল। তারপর আমরা একটু ভয় পেয়েও গেছিলাম, কারণ চারিপাশে সমস্ত বাড়ির কারেন্ট ছিল, আমাদের কারেন্ট ছিল না। তারপর আমাদের বাড়িতে যে মামা সমস্ত কাজকর্ম করে কারেন্টে, তাকে জিজ্ঞেস করলাম, তাকে ফোন করলাম, সে এলো, সে এসে বললো যে দেখ হয়তো কোনো প্রবলেম হয়েছে, ওই জন্য আবার ফোন থেকে ডকেটও করলাম। ডকেট করে শেষ পর্যন্ত যান। তারপর আবার যেহেতু রবিবার আরও বেশি ভয় লাগছিলো যে সিএসসির লোকেরা তাহলে হয়তো আসবে না ঠিকঠাক করতে, কিন্তু শেষে দেখা গেল যে একটা ফেজ গিয়েছিলো, ধরো আমাদের বাড়ির একটা ফেজ, ওদিকে একটা ফেজ, এরকম করে গেছিলো। আর এদিকে দেখো সন্ধ্যেবেলার পরে আমরা যখন উপরে ছিলাম তখন বোনের একটা বিয়ের নিমন্ত্রণ এলো, মানে বোনের বন্ধু দিদির বিয়ে, বুঝলে তো, ওই জন্য সেই নিমন্ত্রণের কার্ড এটা। বোন আর বোনের বরকে নিমন্ত্রণ করেছে। অফ বাবা, গরমকালে বিয়ে হওয়া মানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে কষ্টকর, খাওয়া দাওয়া সাজা গোজা সবটাই প্রচণ্ড কষ্টকর। তো এটা সম্ভবত কত তারিখে যেন একটা, এই যে 30শে জুন, 30শে জুন হচ্ছে, 30শে জুন না 28শে জুন, যাই হোক একটা দিন হবে, কারণ মানে 30শে জুন হয়তো বউ ভাত, বউ ভাতে তো আর করবে না, কারণ বোনের বন্ধু দিদির বিয়ে বিয়ের দিনই করবে। তো তারা এসছিলো, ওনারা এসছিলো, ওনারা এসে আবার চলেও গেছে। দিয়ে তারপর আমরা এবার রাত্রিবেলার খাওয়া দাওয়া করবো। আর দেখো না মামাম ঘেমে গেছিলো, মানে ওনারা এসেছিলো যেহেতু এমনিতেই প্যান্টু পরে থাকে, গাটা খোলাই থাকে কারণ এত গরমের মধ্যে। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া তোমাদের দেখাচ্ছি, দেখো সীতাভোগ ছিল, আর ছিল হচ্ছে ছানার পায়েস, ফাটাফাটি হয়েছিল খেতে। মামাদের দিয়েছিল, বাটি বাটি করে দিয়েছিল, যখন আমাদের গজাননে ছিলাম তখন দিয়েছিল। আর এখানে দেখো হচ্ছে পনির, পনিরের আইটেমটা যেন কি করেছিল, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আর হচ্ছে রুটি, তো সবাই তাই দিয়ে খেলাম। মামামও পনির খেতে খুব ভালোবাসে, মামামও রুটি দিয়ে পনির খেয়েছে, আর সন্দেশ খেয়েছে, আর মিষ্টি খেয়েছে। তবে ও সীতাভোগ, তারপরে আর কি যেন সীতাভোগ মিষ্টি, সে ছানার পায়েস, এগুলো খেতে খুব একটা বেশি ভালোবাসে না। এদিকে দেখো সন্ধ্যাবেলাতে একটু চালিয়েছিলাম, আবার রাত্রিবেলাতেও চালাচ্ছি। এটা হচ্ছে বোনের শ্বশুরবাড়িতে বোনের বরণ হচ্ছে, সেটাও দেখালাম তোমাদের একটুখানি। আর সবাই মিলে এখন খেতে বসে পড়েছি একসাথে। তো মাম্মামের খুব ভালো লাগে এই সমস্ত বিয়ে টিয়ে দেখতে। ও আগে আমার বিয়ের ভিডিও দেখতো, এখন আবার আমার বোনও যুক্ত হয়ে গেছে। মানে বাপের বাড়িতে এলেই শুধু মাম্মাম বলে যে একটু ভিডিও চালাও, একটু মায়ের ভিডিও দেখি। আর এদিকে দেখো রাত্রির বেলাতে কি বদমাইশি শুরু করেছে মাম্মাম, জামা কাপড় নিয়ে খুব বদমাইশি শুরু করেছে। তো দুদিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই জানো। সারপ্রাইজটা খুব একটা বেশি ভালো দিতে পারিনি, কারণ এদিক ওদিক করে সবাই জানতে পেরে গেছিলো। তো আজকের মতো টাটা।